রমজান মাসে রোজা রাখলে শরীরের ওজন কমতে পারে, তবে তা নির্ভর করে কিছু বিষয়ের উপর। সাধারণত রোজা রাখার সময় ক্যালোরি গ্রহণ কমে যায় এবং শরীর জমা থাকা ফ্যাট ব্যবহার করতে শুরু করে, ফলে ওজন কমতে পারে। তবে যদি আপনি ইফতার ও সেহরিতে অতিরিক্ত খাবার গ্রহণ করেন, বিশেষ করে ভাজা পোড়া ও মিষ্টি খাবার, তাহলে ওজন বাড়ার সম্ভাবনাও থাকে। ওজন কমানোর জন্য রোজার সময় কিছু বিষয় মনে রাখতে পারেন। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ইফতার ও সেহরিতে এমন খাবার খান যা শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং কম ক্যালোরিযুক্ত। ফল, সবজি, প্রোটিন এবং শস্যজাতীয় খাবার খাদ্য তালিকায় যোগ করুন। পর্যাপ্ত জল পান করুন। রোজা রাখার সময় শরীরকে হাইড্রেটেড রাখা খুব জরুরি। ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। ইফতারের সময় অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা থাকে। এটি ওজন বাড়ানোর অন্যতম কারণ। তাই পরিমিত পরিমাণে খাবার গ্রহণ করুন। হালকা ব্যায়াম করুন। রোজার সময় হালকা ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও কিছু স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইটে রোজা রাখার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে। আপনি চাইলে সেগুলোও দেখতে পারেন।